পেঁয়াজ এমন একটি জিনিস যা আমাদের নিত্যদিন ব্যবহারের জন্য লাগে। খাবারকে সুস্বাদু করার জন্য পেঁয়াজের ভূমিকা অনেক। পেঁয়াজ স্বাস্থ্যের জন্য কতটা উপকারী তা আমরা আজকের এই ভিডিওতে জানাবো। পেঁয়াজ খাদ্যকে মুখরোচক করে তোলেই এবং সাথে সাথে আমাদের শরীরের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি বড় পেঁয়াজে ৮৬.৮% পানি, ১.২% প্রোটিন, ১১.৬% শর্করা জাতীয় পদার্থ, ০.১৮% ক্যালসিয়াম, ০.০৪% ফসফরাস ও ০.৭% ভিটামিন B6, riboflavin, vitamin C এবং লৌহ থাকে। সুতরাং বলা যেতে পারে পেঁয়াজ অনেক পুষ্টিকর একটি খাদ্য। অনেকেই আছেন যারা পেঁয়াজ খেতে পছন্দ করেন না, কারণ আপনারা হয়তো এর উপকারিতা সম্পর্কে জানেন না। আজকে আমাদের ভিডিওটি দেখার ফলে আপনারা অবশ্যই পেঁয়াজ খাওয়া শুরু করে দেবেন। পেঁয়াজ আপনারা সালাদের সাথে খান বা খাবারের সাথে খান না কেন, পেঁয়াজ খেলেই শরীরের অনেক উপকারিতা পাবেন। তবে চলুন আমরা আপনাকে এখন বিস্তারিতভাবে জানিয়ে দেব। ১. ব্যথা সারানো। বর্তমানে আমরা আমাদের শরীরের নানা ধরনের ব্যথা অনুভব করি। তার মধ্যে অন্যতম হল শরীরের বিভিন্ন জয়েন্টে ব্যথা এবং যে কোনো মাংসপেশির ব্যথা। এইসব ব্যথা থেকে মুক্তি পেতে পেঁয়াজের রস এবং সরিষার তেল একসাথে মিশিয়ে ব্যবহার করলে ব্যথা সেরে যাবে। পিঠ, ঘাড়, হাত এবং আপনার হাঁটুর ব্যথায়ও এই তেল দিয়ে মালিশ করলে আরাম পাবেন। ২. চুল পড়ে যাওয়া। আপনার যদি চুল তীব্র গতিতে পড়তে শুরু করে তাহলে আজ থেকে আপনি পেঁয়াজের রস ব্যবহার শুরু করে দিন। আপনার খাওয়া দাওয়া এবং শরীরের ব্যালেন্স ঠিক না হওয়ার কারণে চুল পড়তে শুরু করে। তো পেঁয়াজকে কেটে টুকরো করে আপনি চুল পড়ার স্থানে লাগাতে পারেন। এছাড়া পেঁয়াজের রস আপনি চুলে তেলের মতো ব্যবহার করতে পারেন। এতে আপনার চুল পড়া বন্ধ হবে এবং নতুন নতুন চুল গজাবে। ৩. কিডনির পাথর। কিডনির পাথর দূর করার জন্য পেঁয়াজের রস অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি পেঁয়াজ খান এবং সেই রস কিডনিতে পৌঁছে তাহলে সেটি কিডনির স্টোন ভাঙতে সহযোগিতা করবে এবং প্রস্রাবের মাধ্যমে সেই পাথর বেরিয়ে আসবে ধীরে ধীরে। আপনি বা আপনার পরিবার যদি কিডনি স্টোনের সমস্যায় ভুগে থাকেন তাহলে এই পেঁয়াজের রস নিয়মিত ব্যবহার করুন। ৪. রক্ত বিশুদ্ধিকরণ। পেঁয়াজে রয়েছে ফসফরাস অ্যাসিড। এ অ্যাসিড শরীরের রক্ত বিশুদ্ধকরণ প্রক্রিয়ায় অনেক সহযোগিতা করে। আপনি চাইলে পেঁয়াজকে পিষে পেস্ট তৈরি করে পায়ের তালুতে লাগিয়ে দিন। এতে শরীরের অঙ্গগুলোতে ফসফরাস অ্যাসিড পৌঁছে রক্ত বিশুদ্ধকরণ প্রক্রিয়া আরও তীব্র গতিতে শুরু করবে।
৫. কম বয়সে চুল পেকে যাওয়া। যাদের কম বয়সে চুল পেকে যেতে শুরু করেছে তারা রোজ রাতে পেঁয়াজের রস মাথায় মেখে ঘুমিয়ে পড়বেন এবং সকালে উঠে ধুয়ে ফেলে দেবেন। এতে আপনার চুল পাকা কমে যাবে এবং আস্তে আস্তে পাকা চুলগুলো কাঁচা হতে থাকবে। ৬. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। নিয়মিত পেঁয়াজ সেবনের ফলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির কারণে আমাদের শরীরের রোগ কম হয়, তাই আমাদের পেঁয়াজ সেবন করা উচিত এবং সালাদ রূপে আজ থেকেই খাওয়া উচিত। ৭. কোলেস্টেরল নিয়ন্ত্রণ। বর্তমানে আমাদের দেশের ৬০% মানুষ কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন। অতিরিক্ত কোলেস্টেরলের ফলে হার্ট অ্যাটাক থেকে শুরু করে নানা ধরনের সমস্যা সৃষ্টি করছে। নিয়মিত পিল সেবনের ফলে কোলেস্টেরল বাড়তে থাকে, তাই দৈনিক ১ চামচ পেঁয়াজের রস এবং ১ চামচ মধু মিশিয়ে খান, খুব জলদি আপনার কোলেস্টেরলের মাত্রা কমে আসবে। ৮. কানের ব্যথা সারানো। কানের ভেতরের ব্যথা খুবই স্বাভাবিক, বড় থেকে ছোট সবারই হয়ে থাকে এবং জীবনে অনেকবার এই সমস্যার সম্মুখীন হতে হয়। আপনাকে আর ডাক্তারের কাছে যেতে হবে না, আপনি ২ ফোঁটা পেঁয়াজের রস কানের ভেতর দিয়ে দেবেন, ফলে আপনি আপনার ব্যথা থেকে রেহাই পেয়ে যাবেন। ৯. দাঁতের ব্যথা ও মুখে গন্ধ। দাঁতের ব্যথা এবং মুখের দুর্গন্ধ সারাতে পেঁয়াজের ভূমিকা অতুলনীয়। দাঁতের ব্যথা এবং মুখের দুর্গন্ধজনিত সমস্যায় যদি আপনি ভুগতে থাকেন তাহলে পেঁয়াজ খেতে শুরু করে দিন, ফলে পেঁয়াজের রস আপনার দাঁতের ব্যথার ক্ষতস্থানে গিয়ে তা সারিয়ে দেবে। ১০. শরীরে ইনসুলিনের মাত্রা বৃদ্ধি। যাদের শরীরে ডায়াবেটিস নামক রোগ আছে তারা এই ইনসুলিনের মাত্রা বৃদ্ধি করতে চান কোনো ঔষধের মাধ্যমে, কিন্তু পেঁয়াজ এমন একটি প্রাকৃতিক ঔষধ যার মাধ্যমে আপনারা আপনাদের শরীরে ইনসুলিনের মাত্রা বৃদ্ধি করতে পারবেন। তাই বলতে চাই, আপনাদের যাদের ডায়াবেটিস আছে তারা আজ থেকেই পেঁয়াজ খাওয়া বাড়িয়ে দিন, তাহলে আপনাদের ডায়াবেটিস রোগটি নিয়ন্ত্রণে থাকবে আশা করি। ১১. ক্যান্সারের জীবাণুর সাথে লড়াই। পেঁয়াজ এমন একটি খাদ্য যা কাঁচা খেলে ক্যান্সারের জীবাণু মরে যায় এবং নতুন করে জন্মাতে পারে না। তাই ক্যান্সার রোগীদের জন্য পেঁয়াজ অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের ব্রেস্ট ক্যান্সার বা লাংস ক্যান্সার তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। ১২. স্মৃতিশক্তি বৃদ্ধি। আমরা আমাদের বাচ্চাদের ছোটবেলা থেকে পেঁয়াজ খাওয়ানো শিখাই না, তাই বেশিরভাগ বাচ্চারা বড় হলেও পেঁয়াজ খেতে চায় না। আর যার ফলে আমাদের যে সমস্যার সম্মুখীন হতে হয় সেটি হলো আমাদের স্মৃতিশক্তি আস্তে আস্তে কমতে থাকে। তাই আমাদের বাচ্চাদের ছোটবেলা থেকেই আমাদের পেঁয়াজ খাওয়ানোর অভ্যাস গড়ে তুলতে হবে। ১৩. মাসিকজনিত সমস্যা। মেয়েদের মাসিক চক্র শুরু হলে অনেকের অনেক ধরনের সমস্যা হয়, পেট ব্যথা হয়, অতিরিক্ত জ্বর শুরু হয়ে যায়। কিন্তু এই মাসিকজনিত সমস্যা সমাধানের একটি উপায় হলো পেঁয়াজ। পেঁয়াজ খেলে এই ধরনের সমস্যার সম্মুখীন কখনো হবেন না। ১৪. রক্ত সঞ্চালন বৃদ্ধি।
শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে পেঁয়াজ সেবনের ফলে। তাই নিয়মিত পেঁয়াজ খান আর আপনি আপনার শরীরকে সুস্থ রাখুন। 15. কালো দাগ দূর। মুখের কালো দাগ বা বলিরেখা দূর করার জন্য পেঁয়াজের রসের সাথে এক ফোঁটা লেবুর রস মিশিয়ে লাগান, আপনি অবশ্যই উপকার পাবেন। 16. চোখের নিচের কালো দাগ। চোখের নিচের কালো দাগ আপনার সৌন্দর্যকে নষ্ট করে দেয়, তাই আপনাকে বলবো পেঁয়াজের রস লাগান আর তাতে করে আপনার চোখের কালো দাগ দূর হবে। তো বন্ধু, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটির ইনফরমেশনগুলো ভালো লেগে থাকলে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।